লালন দরবেশ লালন যেদিন জগতের মায়া ত্যাগ করে চলে যাচ্ছে, আমার আসরে অনেক শিষ্য মায়েরা বসাতো, তোমরাও শোনো। লালন যেদিন মারা যায়, লালনের তো হাজার হাজার শিষ্য ভক্ত ছিল। লালন শিষ্য ভক্তদের ডেকে ডেকে বললেন, বাবা আমি চলে যাচ্ছি, তোরা কে কে নিবি নে, কে কে নিবি নে? এ হরি তুই শোন, তোর শোনা দরকার, তুই তো বড় শিষ্য, এই যে কীর্তনের যেগুলো আপেল কমলা টমলা পাই ওর কাছে জমা করে তুই। ও শিষ্য, এদেরকে বেশি বিশ্বাস করি না, ওরে বিশ্বাস করি যে আপেল কমলা থুয়ে দে, বিশ্বাস করে তুই আসর থেকে নেমে যায় খামনি, কিন্তু বাসা ঘরে যাই আরে একটাও খুঁজে পাই না।
হরিবল
আমি কে কে বাবা তোকে যে যে এতগুলো আপেল কমলা দিলাম, কয় বাবা ওগুলো থাকে, বলে রাস্তার মধ্যে আস্তে আস্তে হারাইছি, মানে ওই ঘষা ঘরে যেতে যেতে খাইয়া ছাপা।
হরিবল।
হরি তুইও শিষ্য, তোরে দিয়েই সবার একই। আর একটা লালনের শিষ্য ছিল, লালন যেদিন বিদায় নিচ্ছে, চলে যাচ্ছে, মারা যাচ্ছে, ইউটিউব চ্যানেল গোটা পৃথিবীর মানুষ সাক্ষী থাকবে আমার একটা কথা। লালন সমস্ত শিষ্য ভক্তদের ডাকলো, বাবা আমি চলে যাচ্ছি, তোরা কে কে নিবি নে সে এনে, আমি তোদেরকে আজকে দিব। সমস্ত ভক্তরা চাইলেন গাড়ি বাড়ি টাকা পয়সা তন্ত্র মন্ত্র যার জানিবার চেয়ে নিলেন। বৈকাল হয়ে গেছে, লালন চলে যাবে, ভক্তরা নিয়ে নিয়ে ভক্তি করে চলে গেলেন। যায়নি মানে আসে সেবা শান্তি হচ্ছে, মানে গুরুদেব চলে যাবে, সন্ধ্যায় মারা যাবে, লালন মারা যাবে, সময়টা বলে দিল আমি এই সময় মারা যাব, সবাই তোমরা সেবা শান্তি করে নয়। সমস্ত ভক্তরা সেবা করতে চলে গেছে, বৈকেল হয়ে গেছে। কথাটা সবার দরকার, যারা শিষ্য যে শিষ্য মা তুমি শোনো। দেখে আর কেউ কিছু চায় না। লালন মাথা তুলে কয়, আর কি কেউ আসো, কেউ কিছু নিবা? আমি কইলে এখন মারা যাব। দেখে কেউ নাই, দেখে একটা ভক্ত চরণের কাছে বসে আছে।
বাবা তুই কে? কয় বাবা আমি। কয় কে তুই? ওই শিষ্যটার নাম ছিল, মা তুমিও শুনে রাখো মা, ওই শিষ্যটার নাম ছিল হলো কোকিল। কোকিল। কয় বাবা আমি কোকিল। কয় বাবা সবাই সব কিছু চাইলো, দিয়ে দিলাম, তুই এতদিন থেকে আমার সেবা যত্ন করিস, তুই তো আমার কাছে কিছু চাস না, আমি চলে যাচ্ছি কিছু চেয়ে নে। কোকিল বলেছিল, বাবা আমি যে চাবো সেই অধিকার তো আমার হয়নি, আমি কি কর্ম করেছি সেই কর্মে আমি তোমার কাছে কিছু
হরি বল হরি বল।
আমি তো কোনো কর্ম করিনি, আমি চাবো। কয় তুই চা, আমি যা চাবি দেব। কোকিল বলল, গুরুদেব শুধু একটাই চাওয়া, যদি দিবে দাও। যেদিন আমার খাঁচার পাখি চলে যাবে, যেদিন আমি বৈতরণী ভবনদীর পার ঘাটে বসে কাঁদবো, সেদিন তুমি নিজে নৌকার মাঝি হয়ে শেষ বিদায়ের দিনে আমার ওই ভব নদীটি পার করে দিও।
হরি বল হরি বল।
কোকিল বলল যে বাবা আমায় সেদিন ওই নদীটা তুমি পার করে দিও। যারা ভক্ত তারা কিছুই চায় না রে গুরুর কাছে, তারা শুধু নিরিখ ধরে থাকে কবে তোমার কৃপা হবে। কোকিল দুই চোখের জল ছেড়ে কেঁদে বলেছিল, গোসাই যে যার কাছে মন্ত্র নিয়েছ সবার এই প্রার্থনা গুরুর চরণে থাকা দরকার। ওরে তোমার সনে প্রেম করিয়া
ও তোমার সনে
সবাই আলিঙ্গন করো, সবাই ধুলো মাখো বাবা, বহু ভাগ্য গুণে
প্রেম করিয়া আমার পরা
ভরলো না।
ভরল না।
আরে
আমি আগে থেকে রাখলাম বলে আবার যেন আমি তোমার দেখা পাই। হে গোসাই, আগে থেকে রাখলাম বলে
সবাই ধুলো মাখো, সবাই আলিঙ্গন করো বাবা।
আবার যেন আমি তোমার দেখা পাই। তোমার সনে
আরে
প্রেম করিয়া গোসাই তোমার সনে প্রেম করিয়া আমার পড়া ভরল না।
আরে
আগে থেকে রাখলাম বলে আবার যেন আমি তোমার দেখা পাই।
আগে থেকে আহ সবাই ধুলো মাখো, সবাই কাঁদো, নয়ন জলে কাঁদো রে।
হে গোসাই, আগে থেকে রাখলাম বলে আবার যেন আমি তোমার দেখা পাই।
কে তোমার সনে
ওরে প্রেম করিয়া গোসাই তোমার সনে প্রেম করিয়া ওরে আমার পরা ভরল না।
আহা
আমি আগে থেকে রাখলাম বলে আবার যেন আমি তোমার দেখা পাই।
দয়াল রে হরি বল।
হে আগে থেকে রাখলাম বলে, আবার যেন আমি তোমার দেখা পাই। দয়াল রে,
আমি আগে আহা বাবা বাবা বান্ধব
ও দয়াল রে, ও দয়াল রে, ও
বান্ধব দরদি রে দরদি
বান্ধব রে, আমি আগে থেকে রাখলাম বলে, আবার যেন আমি তোমার দেখা পাই।
ভক্ত রে, ভক্ত নয়ন জলে ভাসে, চোখের জলে ভাসে।
হে গোসাই, আগে থেকে রাখলাম বলে, আবার যেন আমি তোমার দেখা পাই।
আমি আগে থেকে রাখলাম বলে এ এ এ নিয়েছে ওই আমায় সময় হলে আমি যার তার সনে কেমন করে যাই।
আমি আগে থেকে রাখলাম বলে,
আরে ও ঠাকুর, এ ঠাকুর, রাধা মাধব, রাধা মাধব,
হ্যালো হ্যালো, তুমি নিয়ে যেও আমায় সময় হলে, আমি যার তার শনে
আরে রাধে
কেমন করে রই। আমি আগে থেকে
আগে থেকে
রাখলাম বলে, আমি আগে থেকে রাখলাম বলে,
আরে আহ
তুমি নিয়ে জয় আমায় সময় হলে, যার তার সনে আমি কেমন করে রই।
আগে থেকে আর যদি বলার সময় কোনোদিন না পাই, এজন্য আজকের আসরেই বলে রাখলাম, আপনাদের কাছেও আমি বলে রাখলাম, আগে থেকে বান্ধব রে রাখলাম বলে, দয়াল রে দরদি রে নিয়ে যে আমায় তুমি সময় হলে, আমি যার তার শোনে আমি কেমন করে যাই।
আমি আগে থেকে
আ
রাখলাম বলে, ও তুমি নিয়ে যেও সময় হলে, যার তার সনে কেমন করে রয়ে।
আরে আমি আবার যেন তোমায় দেখলেই চিনি।
ওই আমি আবার জানা
আহা,
দেখলেই চিনি,
গোসাই আমি আবার যেন তোমায় দেখলে চিনি, যেন কাছে পেয়ে না হারা।
আগে থেকে রাখলাম বলে, আবার যেন আমি তোমার দেখা পাই। এ গোসাই আগে থেকে রাখলাম বলে, আবার যেন তোমার দেখা পাই।
আমার গুরুদেবের মুখের বাণী আরে বান্ধব রে ঠাকুর, ঠাকুর, আমি সারা রাত্রি জেগে জেগে শুনি সেই সুরধ্বনি অন্য কোথাও নাই।
আর গুরুদেবে
হরি বল, হরি হরি বল।
মুখের বাণী, ওরে গুরুদেবে মুখের বাণী,
সারা নিশি, আহা, সারা নিশি,
ওই আমি সারা নিশি জেগে শুনি
আ ভাই।
ওই সুরধ্বনি।